কোটা আন্দোলন থেকে সরকার পতন, পরবর্তীতে বন্যা, ট্রাফিক নিয়ন্ত্রণ, বাজার নিয়ন্ত্রণ সহ নানা কাজে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সরব উপস্থিতি লক্ষ্য করা গেছে। কেমন ছিল তাদের সেই দিনগুলো জানবো তাদের কাছ থেকে।
দীর্ঘ প্রায় দুই মাস এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশ এবং দেশের জনগণের জন্য নিবেদিত ছিল। কখনো জাতীয় আন্দোলনে, কখনো ট্রাফিকে, কখনো সামাজিক দায়িত্বে, কখনো চাঁদাবাজ নিধনে, সর্বশেষ বন্যা বন্যার্তদের জন্য সহযোগিতায় নিয়োজিত ছিল। বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং নিয়ে আমি কম্পেয়ার করতে চাই না, তবে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নৈতিক দিক থেকে শীর্ষে থাকবে। তারা যেমন জাতীয় স্বার্থে নিবেদিত, তেমনি দেশের ক্রান্তি লগ্ন নিবেদিত।
তেইশে আগস্ট থেকে দেশের ইমার্জেন্সি সিচুয়েশনে আমাদের IUBAT র সকল শিক্ষার্থীরাই ইন্ডিভিজুয়ালি বিভিন্ন ভাবে, যেহেতু সিচুয়েশনটা ইমার্জেন্সি সিচুয়েশন ছিল, সো ওই মুহূর্তে সবাই বিভিন্ন ধরনের ফান্ড কালেকশন শুরু করে যাতে করে আমরা সবাই একসাথে কাজ করতে পারি। তখন আমরা সবাই ইমার্জেন্সিভাবে সবাই সম্মিলিত হয়ে একটা টিম গঠন করি যাতে করে আমরা সবাই একত্রে কাজ করতে পারি। এই টিম গঠন করার পরে আমরা তেইশ তারিখ থেকে ত্রিশ তারিখ পর্যন্ত একত্রে সবাই কাজ করি। তো আমরা টোটাল চোদ্দো লাখ প্লাস টাকার খাদ্য সামগ্রী, উপহার সামগ্রী বন্যার্তদের জন্য ব্যয় করতে পেরেছি। আর প্রতিদিনই দুইটা একটা করে, কোনো দিন তিনটা ম্যাক্সিমাম আমরা ট্রাক পাঠাতে বিভিন্ন জায়গায় পৌঁছাতে সক্ষম হয়েছি।
পুলিশ বাহিনীর বারো জনের একটা টিম ছিল, সেই টিমটা হারিয়ে গিয়েছিল আমাদের তৃতীয় দিনে, সেটাকে আমরা রেস্কিউ করতে পেরেছি। দেন আমাদের আরও অনেকগুলো কার্যক্রম, ছোট ছোট কার্যক্রম হয়েছে, সেক্ষেত্রে আমাদের প্রায় প্রায় আপনার দুইশো পঞ্চাশ প্লাস আমাদের রেস্কিউ মিশন কমপ্লিট করতে পেরেছি আমরা।
আমরা ত্রাণ নিয়ে যে বিষয়গুলো সতর্ক থেকেছি, আমরা এলাকার স্থানীয় কোনো প্রভাবশালীর কাছে আমরা এটা হস্তান্তর করিনি, আমরা প্রশাসনের কাছে এটা নিয়ে কখনো হস্তান্তর করিনি। এলাকার যে প্রভাবশালী লোকজন ছিল তাদের কাছে আমরা হস্তান্তর করিনি। আমাদের IUBAT ভার্সিটির যে সাধারণ শিক্ষার্থীগুলো ছিল, প্রত্যেকটা টিম হয়ে তারা প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে ত্রাণ বিতরণ করে আসছে।
আমরা গত তেইশ আগস্ট থেকে ত্রিশ আগস্ট পর্যন্ত প্রায় পনেরো লাখ টাকার উপরে আমরা ত্রাণ সামগ্রী আমাদের বন্যা কবলিত স্থানে পৌঁছাইছি এবং তার ধারাবাহিকতায় আমরা আমাদের পুনর্বাসন নিয়ে আমরা পরিকল্পনা করতেছি। যেহেতু আমাদের ফাইনাল পরীক্ষা চলতেছে, সেহেতু আমরা এটা দুই তিন দিন একটু পথ রাখতেছি এবং আমাদের কিছু ফান্ড এখনও আছে এবং আমরা বাকি ফান্ড কালেক্ট কালেক্ট করার পরে আমরা আসলে পুনর্বাসন নিয়ে আমরা আমাদের খুব শীঘ্রই আমাদের প্ল্যান আমরা প্রস্তাবিত করব এবং আমরা সেই অনুযায়ী কাজ শুরু করব।
আমাদের rescue and food distribution mission ছিল মূলত হচ্ছে কুমিল্লা চৌদ্দগ্রামের মুন্সিরহাট পার্শ্ববর্তী উপজেলাগুলা, আর হচ্ছে যে আমাদের কুমিল্লা বুড়িচংয়ের কিছু রেড স্পট এরিয়া, যেমন হচ্ছে কুমিল্লা বুড়িচংয়ের খাটারিয়া, ছাগলনাইয়া, পশুমারা, ভুরভুরিয়া সব পার্শ্ববর্তী কিছু অঞ্চল। আর মেইনলি আমাদের সবচেয়ে বড় সমস্যা ছিল, আমরা প্রথম আমাদের ত্রাণবাহী যে ট্রাক ছিল সেটা শুক্রবার রাতে আমাদের IUBAT ক্যাম্পাস থেকে রওনা হয়েছিল ঢাকা চিটাগাং হাইওয়ে দিয়ে। আমরা ফার্স্ট হচ্ছে যে কুমিল্লা হাইওয়েতে ডাকাতের আক্রমণের ফেস করি, সেটা খুবই ভয়াবহ ছিল, যেহেতু আমাদের ট্রাকে মাত্র আমরা তিনজন ভলেন্টিয়ার ছিলাম।
আর তখন আমরা একটা ফিলিং স্টেশনে ওয়েট করি। ওয়েট করে যখন আমাদের মতো আট দশটা ত্রাণবাহী ট্রাক আসে, একসাথে আমরা যখন রওনা দিই তখন আমাদের একটু সেফ ফিল হয়।
মানে একজন নারী হিসেবে যে আমরা পিছিয়ে ছিলাম বা আমরা পিছিয়ে থাকবো বা আমরা যে আন্দোলনে যাব না, এরকম ভয়ভীতি আমাদের মধ্যে কাজ করে নাই। স্পেসিফিক্যালি যদি আমি একজন নারী হিসেবে কথা বলি, তাহলে আমি বলতে চাবো যে আমি শুরু থেকেই হচ্ছে চিন্তা করেছিলাম আমার দেশের মানুষের জন্য, আমি চিন্তা করেছিলাম আমার বিপ্লব, মানে বিপ্লবী যে চিন্তা ভাবনাগুলো সেগুলো মানে আমি প্রথম থেকে চিন্তা করে গেছি। এবং যখন দেখেছি ন্যায় অন্যায়ের মধ্যে আর কোনো সীমা নেই এবং ন্যায় অন্যায়ের ভিতরে আমার যে কোনো একটা চুজ করতে হবে, যে কোনো একটা আমার বেছে নিতে হবে, ওই মুহূর্তে আমি নারী নাকি আমি পুরুষ সেটা আমি কখনো চিন্তা করিনি। তখন আমি সবসময় মানে তখন ভেবেছিলাম যে এভাবে যে আমি ন্যায়ের পথেই থাকবো, এবং ন্যায়ের পথে যখন থাকার কথা চিন্তা মাথায় এসেছে তখন রাজপথে নামা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না।
ছয় তারিখ থেকে রাস্তায় ট্রাফিকের কাজ শুরু করে দিয়েছি। আমাদের ভার্সিটির ছেলেরা সব ছেলেমেয়েরা সবাই মিলে বিভিন্ন স্পটে দেখা গেছে যে কামারপাড়া, আবদুল্লাপুর, হাউস বিল্ডিং সব জায়গায় আমরা মিলে গ্রুপ করে করে আমরা সবাই ট্রাফিকের কাজ করছি। তো ট্রাফিক করার ক্ষেত্রে বেশ কিছু এক্সপিরিয়েন্সের সম্মুখীন হয়েছি। বিশেষ করে সাধারণ মানুষ আমাদের সাদরে খুব ভালোভাবে গ্রহণ করছে, ওনারা অনেক হেল্প করছে।
আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা যারা সম্পৃক্ত ছিলাম, আমাদের এই স্মৃতিটাকে বা আমাদের এই যুদ্ধটাকে পরবর্তী জেনারেশন যেন ভুলে না যায় বা আমাদের এই বিজয়টাকে পরবর্তী জেনারেশন যেন ভুলে না যায়, এটার মনে রাখার জন্য এবং আমাদের যে সকল শহীদ ভাইয়েরা নিজেদের আত্মত্যাগ করেছেন, বলিদান দিয়েছেন, তাদেরকে আমরা এবং পরবর্তী জেনারেশন যেন মনে রাখে, এটার জন্য আসলে আমাদের মেইন গ্রাফিতি অঙ্কনের যেই কাজটা ছিল। তো আমরা মূলত গ্রাফিতির মাধ্যমে আমাদের শহীদ ভাইদের যেই সব বিপ্লবী স্লোগানগুলো ছিল এবং যেসব বিপ্লবী স্লোগানের মাধ্যমে অনুপ্রেরণা জাগানো যায়, পরবর্তী জেনারেশনকে জানানো যায়, সেই সব স্লোগানগুলো আমরা সবথেকে বেশি হাইলাইট করার চেষ্টা করেছি। যেমন মুগ্ধ ভাইয়ের যে স্লোগানটা ছিল, পানির ব্যাপারটা ছিল, এরপরে আরও যেই বিভিন্ন সময় যে যুদ্ধের কথাবার্তাগুলো হয়েছে সেইগুলো আমরা তৈরি করতে চেয়েছি। এরপরে আমরা দেশকে কেমন চাই, এর পরবর্তীতে দেশটা কেমন হবে, সেই সব নিয়েও ছোটো ছোটো কথাগুলো আমরা লিখেছি।
আমরা হচ্ছে সরাসরি হচ্ছে ভোক্তা অধিকারের সাথে সমন্বয় করে বিভিন্ন বাজার মনিটরিং করছি। এর এর পাশাপাশি হচ্ছে আমাদের একটা টিম তৈরি করে দিচ্ছে ওনারা। আমরা বিভিন্ন বাজারে গিয়ে আবদুল্লাপুর মাছ বাজার, কামারপাড়া, এখানে যে আড়ত, হ্যাঁ, আশেপাশে সব বাজারগুলো মনিটরিং করছি। ভোক্তা অধিকারের সহকারী ম্যাজিস্ট্রেট আব্দুল সালামের সাথে আমরা যৌথ অভিযানে যাই আবদুল্লাপুর মাছ বাজারে। ওখানে যা হচ্ছে ফরমালিনযুক্ত মাছ আমরা হাতে না ধরা পড়ে এবং যৌথ অভিযানের মাধ্যমে ওদেরকে জরিমানা করা হয় এবং।